অন্যদিকে ওয়েলিংটনেও গতির বলি একজন, বাসের রেষারেষির জেরে দুর্ঘটনা, আর সেখানেই বাসের ধাক্কায় মৃত্যু হয়েছে একজন পথচারী। দুটি বাসের মধ্যে রেষারেষি আর তাতেই গতির বলি হয়েছেন একজন মহিলা। ওয়েলিংটনে গতির বলি এক মহিলা, বাসের রেষারেষির জেরে দুর্ঘটনা, বাসের ধাক্কায় মৃত্যু হয়েছে একজন পথচারীর। রেষারেষির জেরে দুর্ঘটনা, একদিকে Wellington আবার অন্যদিকে এক্সাইড মোড়। শহর Kolkata তে সাত সকালে একের পর এক দুর্ঘটনা। ওয়েলিংটনের দুটি বাসের মধ্যে রেষারেষি আর তার জেরে একজন পথচারীর মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। জায়গাটিকে পুরোপুরি কর্ডন করে ঘিরে রাখা হয়েছে এবং এখন এখনো পর্যন্ত প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন যে দুটি বাসের মধ্যে রেষারেষি আর সেখানেই পথচারীকে পিষে দিয়েছে একটি বাস। ওয়েলিংটনে গতির বলি একজন পথযাত্রী, বাসের রেষারেষির জেরেই দুর্ঘটনা, বাসের ধাক্কায় মৃত্যু হয়েছে একজন পথচারীর। শহর Kolkata তে সাত সকালেই দুর্ঘটনা। এমনিতেই সোমবার সপ্তাহের শুরুর দিন একাধিক জায়গাতেই বিভিন্ন জায়গাতে ব্যস্ততা আমরা দেখেছি তুঙ্গে ছিল, আর এর মাঝে ওয়েলিংটনে দুটি বাসের মধ্যে রেষারেষি আর তাতেই দুর্ঘটনা। আমরা আরো বিস্তারিত জানবো, সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি এলিনা। এলিনা, যে ছবিটা বারবার উঠে আসছে শহর Kolkata র বুকে, একদিকে Wellington আবার অন্যদিকে আমরা দেখলাম এক্সাইড মোড়, ওয়েলিংটনে ঠিক কিভাবেই দুর্ঘটনা ঘটলো?
একেবারেই পৌলমী, দেখো শহরে আজকে সাত সকালে জোড়া দুর্ঘটনা বলা যায়। আমি এই মুহূর্তে রয়েছি ওয়েলিংটনে। ওয়েলিংটনে এখন থেকে ঠিক ঘন্টাখানেক আগে দশটা নাগাদ এই জায়গায়, যে জায়গায় আমি দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে Wellington লেনিন সরণি ক্রসিং, সেই ক্রসিং এ কিন্তু একটি দুর্ঘটনা ঘটে এবং সেই দুর্ঘটনায় অতিরিক্ত দ্রুত গতির ফলে নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাস ধাক্কা মারে একজন বৃদ্ধাকে এবং সেই বৃদ্ধার মাথার উপর দিয়ে বাসটি চলে যায়, বৃদ্ধার মাথার উপর দিয়ে বাসটি চলে যায়। সেই ঘটনাস্থলে এই বৃদ্ধার মৃত্যু হয়েছে। তখন তাকে সঙ্গে সঙ্গে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেছেন। অন্যদিকে এক্সাইডেও কিন্তু দুটি বাসের বাসের যে রেষারেষিতে, সেই রেষারেষিতে একজন মহিলাকে ধাক্কা মারা হয়েছে, তাকেও কিন্তু এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য।
একদমই তাই এলিনা, ওয়েলিংটনেও দুর্ঘটনা আবার অন্যদিকে এক্সাইড মোড়েও দুর্ঘটনা।
আমি
এলিনা, তুমি আমাদের সঙ্গে থাকো, আমাদের অপর প্রতিনিধি সৈকত রয়েছে আমাদের সঙ্গে, কেননা ওয়েলিংটনের পাশাপাশি এক্সাইড মোড়েও একইভাবে দুর্ঘটনা। সরাসরি যাবো আমাদের প্রতিনিধি সৈকতের কাছে। সৈকত, এক্সাইড মোড়েও দুর্ঘটনা, শহর Kolkata য় সপ্তাহের শুরুর দিনে একের পর এক দুর্ঘটনা।
একদমই সপ্তাহের প্রথম দিনে শহর Kolkata য় দুর্ঘটনা। আমার সহকর্মী এলিনা যেখানে রয়েছে ওয়েলিংটনের পাশাপাশি আমি এই মুহূর্তে রয়েছি এক্সাইড মোড়। এক্সাইড মোড়ে আজকের কিছুক্ষণ আগে আমি দেখানোর চেষ্টা করব, আমার ভিডিও জার্নালিস্ট দেখাচ্ছে এই যে গাড়িগুলি যেদিক দিয়ে আসছে, অর্থাৎ বিড়লা তারামণ্ডলের দিক থেকে এক্সাইড মোড়ে এই যে আসার যে টার্নিং, সেই টার্নিং এর জায়গাটাতেই দুটি বাস, একটি সরকারি বাস এবং একটি বেসরকারি বাস রেষারেষি করে আসছিল। অর্থাৎ এই ট্রাফিকটা যেরকম আসছে, এই গাড়িগুলি যেমন আসছে বিড়লা তারামণ্ডল থেকে, এরা এই যে টার্নিং, এই টার্নিংটা যেটা পিটিএস ক্রসিং এর দিকে চলে যাচ্ছে, সেই পিটিএস ক্রসিং এর দিকে যাওয়ার মুখে ঠিক এই জায়গায় দুটি বাস রেষারেষি করছিল এবং এই জায়গা দিয়ে একজন বয়স্ক মহিলা একটু এগিয়ে রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন, ঠিক তখনই একটা বাসের সঙ্গে ধাক্কা লাগে এবং ছিটকে পড়েন, ঠিক এই জায়গায় ছিটকে পড়েন। তাকে কর্তব্যরত যারা পুলিশ কর্মী রয়েছে ময়দান থানা এবং সাউথ ট্রাফিক গার্ডের পুলিশ কর্মী, তারা তৎক্ষণাৎ তাকে তুলে নিয়ে গিয়ে এসএসকেএম হসপিটালে ভর্তি করেন। সে এখনো আন্ডার ট্রিটমেন্ট রয়েছে। বাস দুটিকে কিছুটা আগে পিটিএস ক্রসিং এর আগে যে ক্রসিং রয়েছে সেখানে কর্তব্যরত ট্রাফিক কর্মী তারা ধরে ফেলেন, অর্থাৎ বাস দুটোকে আটক করা হয়েছে। ঠিক যেরকম দেখানোর চেষ্টা করব, এই যে বাসটি, এই যে বাসটি যেভাবে টার্ন করছে, ঠিক এইভাবেই টার্ন করার মুখে একটি সরকারি বাস, একটি বেসরকারি বাস, দুটো বাস রেষারেষি করছিল। এই রেষারেষির মুখে পড়ে যান একজন বয়স্ক মহিলা। অর্থাৎ শহর Kolkata য় বেলাগাম গতির শিকার হয়েছেন একজন বয়স্ক মহিলা। তাকে এই মুহূর্তে এসএসকেএম হসপিটালে ভর্তি করা হয়েছে, তাকে তার ট্রিটমেন্ট চলছে। ঘাতক বাস দুটি এই এক্সাইড ক্রসিং থেকে পিটিএস এর দিকে যাওয়ার আগে, পিটিএস এর আগে যে ক্রসিং রয়েছে সেখানে গিয়ে তাদেরকে ডিটেক্ট করা হয়েছে। সব মিলিয়ে সাত সকালে সপ্তাহের প্রথম দিনে এই এক্সাইড মোড়ের মতো একটা অতি ব্যস্ততম রাস্তায় এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে।
বেশ সৈকত, বোঝাই যাচ্ছে একদিকে এক্সাইড আবার অন্যদিকে Wellington, দুটি জায়গাতে পরপর দুর্ঘটনা। গতির বলি হলেন বেঠকে প্রাণ গেল একজন পথচারীর।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।